নমস্কার। 2024 সালে আমন মরশুমে ধান চাষ করার জন্য আমি কোন ধরনের বীজ নির্বাচন করেছি সেটাই হচ্ছে আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয়। পাশাপাশি এই যে আপনারা আমন ধানের যে বীজতলাটা তৈরি করবেন, কোন কোন বিষয়ের উপরে আপনারা খেয়াল রাখবেন সেসব নিয়েও আলোচনা হবে। তো আমার জেলা পুরুলিয়ার অবস্থা খুবই খারাপ, বৃষ্টির দেখা মেলেনি, চারদিকে ধুলো উড়ছে, যা কিছু সবজি ছিল জলের অভাবে কিন্তু সব মারা যাচ্ছে। এবং এই জন্য কি হচ্ছে, সবজির বাজারে আগুন, মানে বাজার দর এতটাই বেড়ে গেছে যে বলার কিছু নেই। তো এক প্রকার বলতে পারেন এই যে আমন ধানের বীজতলাটা আমি দিয়েছি, বাধ্য হয়েছি, কিছু করার ছিল না, ধুলোর মধ্যেই কিন্তু বীজটা আমরা বপন করেছি। তাহলে চলুন দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। আর যারা এখনো আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই দেখুন, অন্যান্য কৃষকরাও ধান বীজ ফেলেছেন মাটিতে এবং এক পশলা বৃষ্টি তারপরে পেয়েছে। এই দেখুন কিভাবে ধানের চারাগুলো বার হচ্ছে, এখনো সম্পূর্ণ বার হয়নি, এই 10% বা 20% চারা বেরিয়েছে এবং মাটি ঢাকা অবস্থায় রয়েছে। এগুলো সবই শুকনো বীজতলা। দেখুন অবস্থা, দেখুন কীরকম ভাবে এখনো চারাগুলো বার হতে পারছে না বৃষ্টির অভাবের কারণে। বন্ধুরা, এবছরও আমি আমন মরশুমে হাইব্রিড ধানেরই চাষ করছি এবং যে ভ্যারাইটিটা আমি নির্বাচন করেছি সেটা হচ্ছে 140 থেকে 145 দিনের একটা ভ্যারাইটি। এবং এই ধরনের ভ্যারাইটিগুলো আপনার 33 শতকে কোম্পানির দাবি হচ্ছে যে 1 কেজি বীজের প্রয়োজন, কিন্তু আমি আপনাদেরকে বলছি এই বীজটা আপনারা 33 শতকের জন্য 2 কেজি নেবেন। তার অনেক কারণ রয়েছে, সেটা আমি পরবর্তী সময়ে ব্যাখ্যা করব। তো যাই হোক, যখন আপনারা বীজতলাটা রেডি করবেন, আপনি যদি 1 বিঘাতে ধান চাষ করেন তাহলে বীজতলাটা আপনাকে রেডি করতে হবে 10 ভাগের 1 ভাগ জায়গা জুড়ে। অর্থাৎ 33 শতক জায়গার জন্য যদি আপনি বীজতলাটা রেডি করেন তাহলে আপনাকে সেখানে জায়গা নিতে হবে 2 কাঠা মতো জায়গা। এবং সেখানে যদি আপনি ধরুন একটা কোনো রিসার্চ ভ্যারাইটির ধান চাষ করছেন তাহলে আপনাকে সেখানে বীজ নিতে হতে পারে 6 কেজি। তাহলে 6 কেজি আপনি ওই 2 কাঠা মতো জায়গাতেই কিন্তু ধানটা ফেলবেন। যদি আপনি F1 hybrid বীজের চাষ করেন তাহলে আপনাকে বীজ নিতে হচ্ছে সেখানে 2 কেজি, অর্থাৎ 4 কেজি বীজ কমে যাচ্ছে। কিন্তু এই 2 কেজি বীজও আপনাকে ফেলতে হবে ওই 2 কাঠা জায়গার উপরে। কারণ আপনাকে মনে রাখতে হবে আপনার ওই যে বীজগুলো ফেলবেন সেই বীজগুলো যাতে পাতলা বোনা হয় সেই ব্যাপারটা নিশ্চিত করতে হবে। কারণ যে চারাগুলো বার হবে পরবর্তী সময়ে সেগুলো যত সুস্থ সবল পুষ্ট মোটা তৈরি হবে ততই কিন্তু আপনার জন্য ভালো। পরবর্তী সময়ে হেলদি চারা পাবেন, গাছে কি হবে পাশকাঠির পরিমাণ বেশি হবে। যখন আপনি তলাগুলোকে উপড়ে নেবেন বীজ তলাগুলোকে, তখন ছিঁড়বে কম, নষ্ট হবে কম, এবং আপনি যে মূল জমিতে রোপণ করবেন রোগ বালাইয়ের পরিমাণও কিন্তু ওই চারাতে কম আসবে এবং পরবর্তী ক্ষেত্রে আপনি ভালো ফলন পাবেন। তাহলে বীজ থেকে বীজের যে দূরত্বটা সেটা কিন্তু আপনাকে ঠিকঠাকভাবে মেনটেন করতে হবে। এরপরে আসি বীজ শোধনের ব্যাপারে। আপনি যে মরশুমে যে ধানেরই চাষ করুন না কেন, বীজ শোধনটা একটা গুরুত্বপূর্ণ ব্যাপার। আপনি যদি ঘরোয়া বীজের চাষ করছেন অতি অবশ্যই আপনাকে বীজ শোধন করতে হবে। আপনি যদি কোনো রিসার্চ ভ্যারাইটি বা ইমপ্রুভড ভ্যারাইটির যদি চাষ করছেন, আমি বলবো আপনি বীজ শোধন করুন, যতই কোম্পানির ক্লেম থাকুক, ঠিক আছে। কিন্তু F1 hybrid বীজ যদি আপনি চাষ করেন তাহলে আপনাকে বীজ শোধন করার কোনো প্রয়োজন নেই, কারণ ওগুলো ভালো মানের ছত্রাকনাশক এবং কীটনাশক দিয়েই কিন্তু বীজগুলো শোধন করা থাকে। আপনি যে প্যাকেটটা কিনে নিয়ে আসবেন বীজের, তার উল্টো পাশে দেখুন যে সেটা কি দিয়ে শোধন করা আছে। যদি ছত্রাকনাশক দিয়ে শোধন করা থাকে তাহলে আপনি তার সাথে কীটনাশক দিয়ে আবার বীজটাকে শোধন করুন। কীটনাশকের ক্ষেত্রে আপনারা থাইমেথক্সাম নিতে পারেন, ইমিডাক্লোপ্রিড নিতে পারেন, অথবা ডেল্টামেথ্রিন, এই গোত্রের কীটনাশকগুলো কিন্তু আপনারা নিতে পারেন। আর যদি ধরুন কীটনাশক দিয়ে বীজটা শোধন করা থাকে তাহলে আপনাকে ছত্রাকনাশক নিতে হবে, সেটা আপনি কার্বেন্ডাজিম নিতে পারেন বা কার্বেন্ডাজিম মেনকোজেব নিতে পারেন, ঠিক আছে। এই গোত্রের যে সমস্ত ছত্রাকনাশকগুলো আছে বা কার্বক্সিন থাইরাম গোত্রের ছত্রাকনাশক, এই গোত্রের ছত্রাকনাশকগুলো দিয়েও কিন্তু আপনি বীজটা শোধন করে নিতে পারেন। ঘরোয়াভাবে যারা বীজ ফেলবেন তাদের জন্য বলবো, আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে যে আপনারা নুন জল দিয়ে কিভাবে বীজটাকে শোধন করবেন, এই ব্যাপারে বিস্তারিত আমার চ্যানেলে একটা ভিডিও দেওয়া আছে, ওই ভিডিওটা একবার দেখে নিতে পারেন। আমি ডেসক্রিপশন বক্সে তার লিঙ্ক দিয়ে দিচ্ছি এবং এইভাবে আপনারা বীজটা শোধন করার চেষ্টা করবেন। বা আপনারা স্ট্রেপ্টোমাইসিন সালফেট এবং টেট্রাসাইক্লিন হাইড্রোক্লোরাইডের যে দ্রবণ সেটা দিয়েও কিন্তু আপনারা বীজ শোধন করতে পারেন, ঠিক আছে। এটারও ভিডিও অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আপনারা চাইলে একবার ভিডিওগুলো দেখে নিতে পারেন। তাহলে এই শোধনটাও হচ্ছে কিন্তু একটা ইম্পর্টেন্ট। আমি যে বীজটা চাষ করছি এখানে দেখুন পরিষ্কার লেখা আছে, এখানে থাইরাম এবং ডেল্টামেথ্রিন দিয়ে কিন্তু বীজটা শোধন করা আছে, তাই আমি আর নতুন করে এই বীজটাকে আর শোধন করব না। এরপরে আসি বীজতলাতে আপনারা কোন ধরনের সার ব্যবহার করবেন। আমার পুরুলিয়া জেলার বিগত কয়েক বছরের অভিজ্ঞতা থেকে আমি এই সার প্রয়োগের ব্যাপারটা থেকে একটু সরে এসেছি। মানে বিগত কয়েক বছর ধরে আমাদের পুরুলিয়া জেলাতে বীজতলা দেওয়া হওয়ার পরে কি হয়, চারা বার হয়ে যায়, তারপরে বৃষ্টি না হওয়ার ফলে, একটানা দীর্ঘদিন বৃষ্টি না হওয়ার ফলে বিগত 4 থেকে 5 বছর বীজতলা প্রতি বছরে কিন্তু মারা যাচ্ছে, প্রখর রৌদ্রে লাল হয়ে যাচ্ছে। তাহলে সেক্ষেত্রে যদি আপনার রাসায়নিক সার সেখানে দেওয়া থাকে তাহলে এই হারটা মানে চারা মারা যাওয়ার হারটা কিন্তু আরও বৃদ্ধি পাবে।
তাহলে এই মানে বিষয়টা দেখে আমি কয়েক বছর ধরে বীজতলাতে কোনো ধরনের রাসায়নিক সার প্রয়োগ করছি না, শুধুমাত্র গোবর সার, এক বছরের পুরনো পচানো গোবর সার দিয়েই কিন্তু আমি বীজতলাটা রেডি করে থাকি। আপনারা যারা এক বিঘা ধান চাষের জন্য যে বীজটা ফেলবেন এবং সেই 2 কাঠা জায়গার উপরে আপনারা কি কি সার দেবেন, ওখানে 10 থেকে 12 ঝুড়ি আপনারা এক বছরের পুরনো পচানো গোবর সার ব্যবহার করবেন। যদি না থাকে পরিমাণ মতো আপনারা ভার্মি কম্পোস্ট বা পোলট্রি লিটার, এক বছরের পুরনো কিন্তু পোলট্রি লিটারটাও, সেটা আপনারা ব্যবহার করতে পারেন। এর পাশাপাশি আপনারা কি করবেন, 200 gram urea, 4 KG single super phosphate বা SSP এবং 400 গ্রাম মতো মিউরেটেড অফ পটাশ MOP, লাল পটাশটা, এটা আপনাকে ব্যবহার করতে হবে এই বীজ তলাটার জন্য। এবং এর সাথে আপনারা দানাদার কীটনাশক মানে ফুরাডন 3G গোত্রের যে সমস্ত কার্বোফুরান 3G গোত্রের যে দানাদার কীটনাশকগুলো হয় সেগুলো আপনারা ওই অল্প পরিমাণে, যাই হোক ওই মোটামুটি 200-300 গ্রাম হারে আপনারা কিন্তু বীজতলাতে ব্যবহার করতে পারেন। এরপরে আসি কাদানে বীজতলার যে ব্যাপারটা, মানে যারা কাদায় বীজতলাটা করেন, আমাদের পুরুলিয়ার সেই সৌভাগ্য নেই যে কাদার উপরে বীজতলাটা করা হবে, তো আপনারা এইভাবেই করবেন, এই অনুপাতে সার ব্যবস্থাপনাটা করবেন, ঠিক আছে। আর বীজটা ছেটানোর পরে মোটামুটি 4 থেকে 5 ঘন্টা পরে আপনারা 1 ইঞ্চি মতো জল বেঁধে দিতে পারেন, তাহলেই হলো। বন্ধুরা, এই বছর আমি যে হাইব্রিড বীজটাকে নির্বাচন করেছি সেটা হচ্ছে সিনজেন্টা কোম্পানির 1011+। এবং আমি আপনাদেরকে যেটা বলে থাকি যে একই ধানের চাষ আপনারা বছরের পর বছর করবেন না, চেঞ্জ করুন, বছর বছর চেঞ্জ করুন। বা যদি আপনি একটানা একটা বীজের চাষ করতে চান বা একটা ভ্যারাইটির চাষ করতে চান, তাহলে বলবো পরপর 2 বছর করুন, তারপরে কিন্তু ভ্যারাইটিটাকে চেঞ্জ করুন। এর আগের বছর আপনারা দেখেছেন যে আমি 27P37 পায়োনিয়ারের চাষ করেছিলাম এবং এই বছর আমি আর একটুকু বেশি দিনের 10-15 দিন বেশি দিনের একটু ধান চাষ করছি এবং সেই জন্য আমি এই বছর বেছে নিয়েছি সিনজেন্টা 1011+। এর যদি আপনারা ধানের দানাটা দেখেন তাহলে খুব একটা লম্বা দানা বলা যাবে না, মাঝারি ধরনের এবং মাঝারি গড়নের এই দানাটা বলা যায়, মানে মোটাও না আবার সরুও না, এবং গায়ের রং অনেকটা বলতে পারেন হলদেটে বর্ণের বা লালচে হলদেটে বর্ণের, যেটাই বলবেন এই ধরনের। দেখা যাক এই বছর ধানটা চাষ করছি কীরকম হবে, তার আপডেট তো আপনারা পেতেই থাকবেন, তাতে কোনো সমস্যা হবে না এবং আপনাদেরকে ভিডিও দিয়ে সমস্ত কিছু বিষয়গুলো তুলে ধরার চেষ্টা করব। এরপরে যখন আপনাদের ধানের চারা বার হয়ে যাবে সেই সময় প্রয়োজন অনুসারে যদি দেখেন পাতা মোড়ানো পোকা লাগছে বা কোনো কীটপতঙ্গের আক্রমণ লক্ষ্য করা যাচ্ছে, তাহলে আপনারা একটা কীটনাশকের স্প্রে করতে পারেন, ঠিক আছে। এবং যখন আপনি চারাটাকে তুলে নেবেন মূল জমিতে রোপণ করার জন্য, তার এক সপ্তাহ আগে আপনারা জিঙ্ক EDTA 12% যেটা, সেটা আপনারা প্রতি লিটার জলে 1 গ্রাম হারে মিশিয়ে কিন্তু একটা স্প্রে করে রাখবেন। এটা কিন্তু পরবর্তী ক্ষেত্রে ভালো রেজাল্ট পাওয়া যাবে। আর এই যে বীজতলা থেকে চারাটা উপরে আপনারা মূল জমিতে রোপণ করবেন, এটা কতদিনের চারা আপনারা রোপণ করবেন? তো কৃষি বিজ্ঞানীরা বলছেন, যারা এই ধান নিয়ে গবেষণা করেন, যে আপনার যত মাসের ধান তত সপ্তাহের চারাকে কিন্তু আপনার মূল জমিতে রোপণ করতে হবে। এটা অন্যান্য ধানের ক্ষেত্রে খাটবে, কিন্তু যারা আপনারা হাইব্রিড ধানের চাষ করবেন সব সময় চেষ্টা করবেন যে চারার বয়স যখনই 20 থেকে 22 দিন হবে তখনই কিন্তু আপনাকে সেই চারা ছোট থাক বা যে অবস্থাতে থাক আপনাকে কিন্তু মূল জমিতে রোপণ করার চেষ্টা করতে হবে। কারণ হাইব্রিড ধানের ক্ষেত্রে এক একটা দিন কিন্তু খুব ভাইটাল। যদি আপনি প্রথমেই দেরি করে ফেলেন তাহলে কিন্তু ওই গাছটা সেরকমভাবে সময় নিতে পারবে না এবং খুব তাড়াতাড়ি কিন্তু ধান গাছে থোড় চলে আসবে, তখন কিন্তু আপনি সমস্যায় পড়বেন। এই বিষয়গুলো মাথায় রাখবেন। আর এই বীজতলার যত্ন পরিচর্যা নিয়ে অলরেডি আমার চ্যানেলে ভিডিও দেওয়া আছে, আমি তার লিঙ্ক আবার ডেসক্রিপশন বক্সে দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে সেই ভিডিওগুলো একবার দেখে নিতে পারেন। আর এই যে সিনজেনটা 1011 প্লাস, আমি এই যে এই বছর এই ধানটা চাষ করছি, এই ধানটা যদি আপনারা কেউ চাষ করে থাকেন তাহলে অতি অবশ্যই কমেন্টে জানাবেন যে তার রেজাল্ট কীরকম আপনি পেয়েছেন। এই যে আপনাদেরকে বললাম যে 33 শতকে আপনারা 2 কেজি বীজ নিন, তার অনেক কারণ রয়েছে। এই যে আপনি ধানটা মাটিতে ফেলে চলে যাবেন, বিশেষ করে শুকনো বীজতলা যারা করেন তাদের জন্য বলছি, তারপরে দেখবেন পাখিতে, ঘুঘু পাখি হোক পায়রা হোক, এরা কিন্তু একেবারে তছনছ করে দেবে, ঠিক আছে। মাটি সরিয়ে সরিয়ে কিন্তু ওরা বীজটাকে বার করে নেয়, মাটি ঢাকা দিলেও কিন্তু রক্ষা থাকে না, ঠিক আছে। একবার ওরা বুঝতে পারলেই হলো যে এখানে বীজ রয়েছে, তাহলে বীজটা নষ্ট হয়। এত দামের বীজ, হাইব্রিড ধানের বীজের তো দাম অনেক। পাশাপাশি কি হলো, রাত্রেবেলায় ইঁদুরে ইঁদুরে মাটি খুঁড়ে খুঁড়ে কি করবে, আপনার বীজগুলোকে খেয়ে খেয়ে যাবে। তো এই ধরনের যদি একটা ব্যবস্থাপনা করা যায় তাহলে আপনার এই যে বীজতলার যে বীজটা, সেই বীজটা কিন্তু সুরক্ষিত থাকবে। এই যে পলিথিন পেপারগুলো রয়েছে, এগুলো একটা আওয়াজ করে হাওয়াতে ওড়ার সময় এবং হালকা বাতাস দিলে কিন্তু এরা নড়তে থাকে, এর জন্য এখানে কোনো ধরনের পাখি কিন্তু বসবে না। এবং রাত্রেবেলা এই যে আওয়াজ হয় এবং এগুলোর থেকে মানে চাঁদের আলোতে দেখবেন একটার থেকে একটা আলো রিফ্লেক্ট করে, তার জন্য দেখবেন ইঁদুরও কিন্তু আপনার এই ধানের বীজতলার ধারে কাছে কিন্তু ঘেঁষবে না। এই রকম ভাবে যদি আপনারা একটু সুরক্ষার ব্যবস্থা করতে পারেন তাহলে বীজতলায় আপনারা যে বীজগুলো ফেলবেন সেই বীজগুলো কিন্তু সবই সুরক্ষিত থাকবে। দর্শক বন্ধুরা, এই সিনজেনটা 1011 প্লাস এই ধান বীজটা যদি আপনারা কেউ নিতে চান তাহলে আমি স্ক্রিনে একটা নাম্বার দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে আপনারা যোগাযোগ করে এই ধানের বীজটা কিনতে পারেন। প্রসঙ্গত বলে রাখি, এই নাম্বারটা আমার নয়, এটা আমার একজন পরিচিত দোকানদারের নাম্বার। আপনারা চাইলে ওনার সাথে যোগাযোগ করে বীজটা নিতে পারেন, বা যদি আপনার প্রয়োজন না থাকে আপনি নাও নিতে পারেন। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্ত। যদি আজকের এই ভিডিওটা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই একটা লাইক করবেন, কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন।